মোতের চাপে পোতার বিচি ফুলিয়া একটা করি 1 কেজি হইছে, তারপরে মুই মুতপিয়া যাওয়ার পাং নাই উইয়ার কথার, মানে কথার জন্য।
চল, কোটে সর্দার, চল। সর্দার কোটে?
মোর মতো কামলা তুই পাবু?
হ্যালো?
হ্যাঁ।
হ্যাঁ, সর্দার কোটে?
মোর মতো কামলা তুই পাবু? টাকা ভদ্র
নতুন কামলা তো, ভাব।
হ্যাঁ, থাকেন তো, একনা পরে ফোন দাও তো। এ, ঘটনা কি? ঘটনা কি? তোমরা কাজিয়া করবেন অত্তি, এটা সর্দারের কাছে আসি কাজিয়া।
আরে মানুষ কেমন এমন করে কামচোরা হয়? এত কামচোরা দেখো নাই মুই মানুষের।
থাম, এই থাম, এই।
কথাবার্তা একটু ভালো
কথাবার্তা মানে ঠিক মতো কথাবার্তা, কাজ কাম।
এই থাম, থাম।
নতুন কামলা আইছে।
এটা দাঁড়াও। এই, এটা দাঁড়াও।
টাকা এরকম করি দাগ দিয়া নিম, দাগ দিয়া।
কথা কইছে, চুপ না করে না।
এই চুপ, চুপ।
হ্যাঁ, কন।
ঘটনা কি হইছে তোমার কাজিয়া কিসের?
আরে কাজিয়া লাগছে দেখি তো তোমার কাছে আসনো।
হ্যাঁ, কাজিয়াটা কিসের সেটা ক। ক দেখো সেটা কি হইছে?
ঘটনা হইছে, মুই এখান জমি ওক দেখাইছিলাম যে কিস্তানি গাড়া লাগবে তোক।
হ্যাঁ।
ওই গেইছে।
হ্যাঁ।
গাড়িয়ে কইছে যে তিনটা করে গুছি দিয়ে গাড়বো।
হ্যাঁ।
আরে 2 শতক জমি গাড়ে নাই, সারা দিনটা নষ্ট করি ফেলাইছে।
সারাদিনে?
সারাদিনে 2 শতক গাড়ে নাই, যেমন গোটাল ফুল পড়িয়েছে এলাং।
আচ্ছা।
মানে ওই যে সিন্ডিকেট শুরু করছে, ওটা মনে হয় 10,000 টাকা মানে একলা এখান জমিতে যাইবে।
একদন মাটি কাটতে?
একদন মাটি কাটতে 1300-2600 টাকা লাগে যাবে, সেটা মোর 10,000 টাকা যাইবে।
আচ্ছা, তুই চুপ। তোর সমস্যা কি ক?
ফাজলামি করিস।
চুপ।
মোক কাজত নেওয়ার সময় কইছে, যে তুই ওই একবারে ঘন ঘন করিয়া তিনটিয়া করি গুছি দিয়া গাড়বু, যখন কমও হয় না, বেশিও হয় না।
হ্যাঁ। হ্যাঁ, মানে গুছি তিনটা করি দিবার কইছে।
তিনটিয়া তিনটিয়া করি কইছে, তিনটিয়া তিনটিয়া করি দিয়ে গাড়বু, যখন কমও হয় না, আবার বেশিও হয় না।
হ্যাঁ।
মুই এই গনি গনি মুই উইয়ার রোয়া গাড়ি দিছং।
তিনটা করি দিয়ে গাড়ছি।
তিনটা করি দিয়ে গাড়ি দিছং।
হ্যাঁ।
এমন অবস্থা, মোতের চাপে পোতার বিচি ফুলিয়া একটা করি 1 কেজি হইছে, তারপরে মুই মুতপিয়া যাওয়ার পাং নাই উইয়ার কথার, মানে কথার জন্যে যে আসি ওয়াই মোকে এইভাবে কইবে, আর মুই বেলে ফাঁকিবাজি করছং।
না, ফাঁকিবাজি নাইলে ওখানে ওখানে
এই চুপ, চুপ। এই দাঁড়াও। এই চুপ, কথা শুন।
হ্যাঁ।
কাজ করছে সারাদিন ভালো করি।
হ্যাঁ, হ্যাঁ,
কাজ ঠিকই করছে। কাজ করছে, এখন কথা শুন।
ফাঁকিবাজি কেমনে কমেলা?
দুইজনের কথাই মুই শুনছুং।
হ্যাঁ।
এলা মুই কি কং শোনো।
কন দেখো কি করছেন তোমরা?
এক তুই কিস্তানি নিছলু আজকে না?
হ্যাঁ, কিস্তানি নিছং।
হ্যাঁ, তুই কাজ ওই ঠিকই করছে, তুই যেভাবে দেখে দিছলু ওই জন্য কাজ ফাপছে কম।
হ্যাঁ।
বুঝছিস?
হ্যাঁ।
এখন কথা হইল তুই কয় টাকা দিবে চাইস উইয়াক?
অক তো টাকা দিবার সময় 1000।
হ্যাঁ।
ওই যে কাজ কাম করছে, 500 টাকা দেওয়া লস, তারপর 500 টাকা দিয়ে দিম মুই।
কি কয়?
মুই 1000 টাকার 1 টাকা কম হইলে মুই নিবেন না।
1 টাকা কম নিবেন
আরে না, ফাজলামি করিস না, আন্দাজি কাজ না করি তুই 1000 টাকা তুই দেয়।
চুপ, এখন আমার কথা শুন। এখন দুইজনে কোনো কথা কবার নয়। বিশেষ যেহেতু মোর কাছে ধরি আসছেন কামলার সর্দারের কাছে, মুই যেটা রায় দেম দুইজনে মানি নেওয়া লাগবে।
হ্যাঁ।
এখন কথা হইল কি, কাজ যেহেতু তুই পুরা দিনে করছিস।
একে সারা দিন করছং।
হ্যাঁ, এখন টাকা পুরাটাই দেওয়া লাগবে। যদি অর্ধেক টাকা দেয়, তাইলে যে ভুঁইখান গাছছিস, তার অর্ধেক ধান উখড়ি ধরি আসবু, বুঝছিস?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, ঠিক কইছেন।
যদি পুরা টাকা দেয়, তাইলে ঠিক থাকবে, যদি 1 টাকাও না দেয়, পুরাখানে উখড়াবো। ঠিক আছে?
বাপরে, এমরা, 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 এমরা জোট রে। মুই পড়ি গেনু বিপদত।
না, না, ঠিক কইছেন সর্দার।
এলা মোক 1000 টাকাই দেওয়া নাগে।
ঠিক আছে।
কথা ওইটাই। কথা ওইটাই, 1000
কামলারে পাওয়ার বেশি, গাইরস্ত আমার কিছু নয়।
কামলার যে সিন্ডিকেট হইছে, তোমার ব্যবসার সিন্ডিকেট করিবার পান, আমার কামলার সিন্ডিকেট করিবার পাই না। এখন কথা হইল ভাই, তোর ওয়া গাড়ি দিছে, সারাদিন কিষানি কাম করছে কষ্ট করি, টাকা দিলে পুরাটাই দেওয়া লাগবে, আর না দিলে ওইভাবে ব্যবস্থা নেবো। এখন তুই যা, কি করবো চিন্তা করি দেখ।
যা, যা।
আরে, বিপদত পড়ি গেনু মুই, কামলা আজকে কামলার সাথে ঝগড়া করলে মান সম্মান থাকবে না। ঠিক আছে, তুই বাজার যাস, তোকে বিল দিয়ে দেবে 1000 টাকা, যা।
ঠিক আছে, বাজার
যা, বাজার যাস।
ঠিক আছে, ঠিক আছে।
মান সম্মান নষ্ট করে বলো না, যা। সব জায়গাতে সিন্ডিকেট, সিন্ডিকেটের শেষ নেই।